সুখকর সময়গুলো বিষাদে রূপ নিল। আচমকা আজ সকালে অফিস যাওয়ার পথে হাঁসফাঁস ভাব তাসরিফের। এবার তুচ্ছ করে অফিস পৌঁছে দু একটা ফাইল ঘাটাঘাটি করতে গিয়েই মাথায় ঘোরায় তাসরিফের। মনের সর্বত্র অশান্তি ভাব, ফোঁসফোঁস নিঃশ্বাস আসে বুকের ভেতর হতে। বুঝে উঠতে পারে না তাসরিফ এমন কেন লাগে তার। দ্রুত বাসায় ফিরে সে। ড্রয়িং রুমে পৌঁছেই একটু উঁচু স্বরে মা বলে ডেকে ওঠে ধপ করে বসে পড়ে সোফায়। তাসলিমা দৌড়ে ছেলের নিকট এসেই কেঁপে ওঠেন। বুকের ভেতরটা মুচড়ে ওঠে। বাবুকে ঘুমের সাগরে ডুবিয়ে ফাইজা মাত্রই বিছানায় বসেছিল। তাসরিফের কণ্ঠ কানে পৌঁছাতেই দ্রুত সে ড্রয়িং রুমে আসতেই নজরে আসে তাসরিফের বিধ্বস্ত চেহারা। কাছে যাওয়ার কথা আচমকা বোকা ফাইজা যেন ভুলে বসল। ভাবশূন্য হয়ে তাকিয়ে দেখতে লাগলো ঘর্মাক্ত তাসরিফকে। তাসরিফ শান্ত হয়ে গেল যেন। আচমকা তার ছটফট ভাব দমে গেল। কেবল নিষ্পলক তাকিয়ে রইল সে ফাইজার পানে। এমন সময় ফাইজা আচমকা ঢলে পড়ল মাটিতে। চোখের সামনের দৃশ্য সে সহ্য করতে না পেরে পড়ে গেল মেঝেতে। ঠিক তখনই তাসরিফ শান্ত ভঙ্গিতে মায়ের কাঁধে মাথা রাখল চিরতরে, অতি শান্ত ভঙ্গিতে। কিছু মানুষ হারিয়ে যায় স্ব ইচ্ছায়, কিছু মানুষ হারিয়ে যায় উপরওয়ালার ইচ্ছায়। তারা শুধু হারিয়ে যাওয়ার মাঝেই সমাপ্ত করে দেয় তাদের অধ্যায়। কিন্তু হারিয়ে যাওয়া মানুষটার সঙ্গে জড়িয়ে থাকা আরেকটা মানুষের যে শুরু হয় করুণ এক নব অধ্যায়, তার যে পালিয়ে যাওয়ার কোনো পথ নেই, তার যে কষ্টগুলো তালাবদ্ধ করে রাখার মতো কোনো পাত্র বা কক্ষ নেই। আগরবাতি ধূপ কাঠের কড়া গন্ধ মৌ মৌ করে আজ তাসলিমার ঘর জুড়ে। চেনা অচেনা কত লোকের ভিড়, চোখের অশ্রু বাধাহীন ঝরছে। মুহূর্তেই তার ছেলে হয়ে গেছে মৃত। ভাবতেও বুক কাঁপে, চিৎকার করে কেঁদে উঠতে ইচ্ছে করে। স্নেহা আয়রা স্তব্ধ হয়ে তাকিয়ে আছে তাসলিমার পানে। ইতিমধ্যে কে যেন বলে ওঠে, বউটা কোথায়? কথাটা যেন মাটিতে পড়তে না পড়তেই ঘর থেকে দৌড়ে বেরিয়ে আসে ফাইজা। এতক্ষণ জ্ঞানশূন্য থাকার পর মাত্র তার জ্ঞান ফিরেছে। বাকহীন ঘর থেকে ড্রয়িং রুমে এসেই ফাইজা স্তব্ধ হয়ে তাকিয়ে রইল সোফার পানে। সেখানে বসে আছে স্নিগ্ধা, আয়রা আর তাসরিফের মা। তাসরিফ নেই কেন? ফাইজার এক চোখ হতে গড়িয়ে পড়ে অশ্রু, যেন তার কাল পরিস্থিতি আমলে নিতে কষ্ট হচ্ছে। যখনই মস্তিষ্ক বুঝে উঠল সব, তখনই একটা চিৎকার দিয়ে মেঝেতে বসে পড়ে ফাইজা। এলোমেলো চিৎকার, অবিন্যস্ত ভাব, ছোট বাচ্চার মতো হাউমাউ করে কান্না। ধূপের কড়া গন্ধ যেন মস্তিষ্ককে বিগড়ে দিল। সাফা দৌড়ে গিয়ে ফাইজাকে বুকের সাথে চেপে ধরতেই কান্নার বেগ তীব্র হলো। দৌড়ে ফাইজা যেতে চায় তাসরিফের কাছে, সকলে আটকে ফেলে। শুরু হয় ভয়ঙ্কর দৃশ্য। ফাইজার মুখে বারংবার ধ্বনিত হলো,
আমায় সঙ্গে নিলে না কেন?
ফাইজার এই বাক যেন ধ্বনিত হলো সকলের কানে। কি দুঃখ, কি কষ্ট, ইস, মেয়েটা কিভাবে এই কষ্টের ভার বহন করবে আজীবন। আফসোস ছেয়ে গেল চারপাশ। বাদ আসর জানাজা করানো হবে তাসরিফের। ফাইজা শেষ দেখা দেখবে না বলে গো ধরে রইল। সে বারংবার সকলকে বলল,
আমি সহ্য করতে পারবো না, আমি দেখবো না, আমি বিশ্বাস করি না।
কিন্তু ফাইজার বিশ্বাস অবিশ্বাসে কি সত্য পাল্টে যায়? জোর করে শেষ দেখা দেখানো হলো ফাইজাকে। গভীর নিশির কান্না, বুকে তরতাজা কষ্ট, নির্গুম রাতের মধ্য দিয়ে ফাইজা প্রিয়র বিয়োগান্ত অধ্যায় বরণ করে নিয়েছে। বছর কাটিয়েছে পাঁচটা। এই পাঁচ বছরে ফাইজা শিখে গেছে নিজেকে সামলানো, ব্যবসা সামলিয়ে ছেলেকে সামলানো শিখে গেছে সে। কাব্য ফাইজার পাশে দাবড়ানোর ইচ্ছে পোষণ করেছিল। তাসরিফ চলে যাওয়ার এক বছর হতেই কাব্যর পক্ষ হতে পরোক্ষ প্রস্তাব আসে, ফাইজা চাইলে সে পাশে আজীবন পাশে থাকবে ফাইজার, জারিফকে আগলে রাখবে। তবে ফাইজা বলে দিয়েছে,
সব গল্পের নায়িকা দ্বিতীয় নায়ককে জীবনে ঠাঁই দেয় না।
কাব্য কথা বাড়ায়নি। আর কখনো দ্বিতীয়বার ফাইজার নিকট একথা কেউ তোলার সাহস করেনি। আয়রা ইতিমধ্যে তার যত্নে পোষা ভালোবাসার বই প্রকাশ করে। ঢাকার এক নামিদামি প্রাইভেট ভার্সিটিতে সে পড়ালেখা করছে ইদানিং। হঠাৎ সৌভাগ্যক্রমে তার দেখা হয়ে যায় কাব্যর সঙ্গে। একদিন চা খাওয়ার নাম করে আয়রা লুকিয়ে সতর্কতার সাথে কাব্যর শার্টের পকেটে টুপ করে ছেড়ে দেয় একটা নীল কাগজের চিঠি, যে চিঠি সে সার্বক্ষণিক সঙ্গে নিয়ে ঘুরত। আয়রার ভাবনা ছিল হয়তো নীল কাগজের চিঠি তার জন্য নীল অপরাজিতা হয়ে হবে, নয়তো হবে নীলরঙা বেদনা। অনেকদিন আগের কথা, ফাইজার বই বের হওয়ার কথা ছিল, সে বই এতদিনে বাজারে প্রকাশ করা হলো। বইয়ের গল্পটা ফাইজা সাজিয়েছিল একরকম, ভেবেছিল ওটাই বুঝি তার জীবন। তবে ভাবনা যে ভুল হয়েছে প্রমাণ হয়েছে। জীবন কখনো সুষম বেগে চলে না, ত্বরণ মন্দনহীন জীবন হয় না। আর চোখের দেখার বাইরেও থাকে অনেক কিছু। জারিফকে মুখপানে চাইলে ফাইজার বাঁচার ইচ্ছে জাগে। তাসরিফ তাকে একটা রত্ন দিয়ে গেছে। এই মানিক যদি ফাইজার নিকট অনুপস্থিত থাকত, তবে হয়তো ফাইজা শ্বাস প্রশ্বাস ফেলা লাশ হয়ে পৃথিবীর বুকে পড়ে থাকত। জারিফ মা বলে ডাকলে ফাইজার দায়িত্ববোধ জেগে ওঠে। ভাবনার মাঝে ফাইজার দু চোখে আধার মিলল। কে যেন তার চোখে হাত রেখে পেছনে চুপটি করে দাঁড়িয়ে আছে। ফাইজার কি বোঝার বাকি রইল এই কাণ্ড কাণ্ডটা কার? সে তবুও আগন্তুককে খুশি করার লক্ষ্যে খানিক ভাবসাব করে বলল,
এত ছোট হাত দুটো তো খুব চেনা। কে? কে? ও, এটা তো আমার সোনা বাবা।
জারিফ খিলখিল করে হাসতে হাসতে ফাইজার সামনে চলে এলো। কাঁধে তার স্কুল ব্যাগ। জারিফ ব্যাগ থেকে একটা তাজা গোলাপ বের করে ফাইজার সামনে ধরে বলল,
ভালোবাসা দিবসে ভালোবাসা মা।
ফাইজা শব্দ করে হেসে উঠল। জারিফের এলোমেলো শব্দে ভালোবাসার বহিঃপ্রকাশ দেখে জারিফ ঠোঁট উল্টে মায়ের হাসি দেখল।
মনটা কি খারাপ হলো তার? একটু হলো বটে, তবে ফাইজা বুঝিয়ে বলল, সঠিকটা শিখিয়ে দিয়ে বেলকনি হতে উঠে ছেলের পোশাক পাল্টে স্কুলের গল্প শুনল। কত শত গল্পের মাঝে ছেলেকে ফ্রেশ হতে সাহায্য করল। জারিফ ফ্রেশ হয়ে ছুটে গেল দাদির ঘরে। তাসলিমা এখন জারিফের মায়ায় আবদ্ধ। জারিফ মনে মানে তার প্রাণ, জারিফ মানেই এবারের আনন্দ, খুশি, হাসি। ফাইজা এমন সময় আজ লুকিয়ে চলে গেল তাসরিফের মাটির বাড়িতে। খুব বেশি মনে পড়লে সে একাকী চলে আসে এখানে। দুফোঁটা চোখের জল ফেলে, দু একটা কথা বলে, তবে অভিযোগ তার একটাই।
আমায় কেন সঙ্গে নিলে না?
ফাইজা আজ জারিফের দেওয়া গোলাপ তাসরিফের মাথার নিকট রেখে বলতে আরম্ভ করল।
আজ ছেলে আমাকে এই ফুল দিয়ে কি বলেছে জানো? ভালোবাসি দিবসে ভালোবাসা মা। ছেলেটা একটু দুষ্টুই, তাই না? আজ আমার অনেক খুশি লাগছে ওর ভালোবাসা দেখে। আচ্ছা, ও যদি বড় হয়ে জানতে পারে আমি ওর পালক মা, তখন কি ও আমাকে একা করে দিয়ে চলে যাবে? যাবে না নিশ্চয়, তাই না? যদি চলে যায় আমি কি নিয়ে বাঁচবো বলো? হাসবো কি নিয়ে? বাঁচার কথা বলি না, মৃত্যুকে তো আমি ভয় পাই না, তবে বেঁচে থাকতে যে আমার খুব কষ্ট হবে। তুমি কেন আমায় সঙ্গে নিলে না গো? তুমি আমায় সঙ্গে নিলে আমার যে এতটা কষ্ট হতো না।
গল্পটা এখানেই শেষ করছি। গল্পটা আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই গল্পটার মতো আপনারা হিমু নয়নিকার জুটিতে আরও গল্প শুনতে চান কি না সেটাও কমেন্ট করে জানাবেন, এবং কোন জুটির গল্পগুলো আপনাদের সবথেকে বেশি ভালো লাগে এটাও কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই আমাদের হৃদয়ের কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।